রাজস্থান টিম ভাই, তোরা একটা কথা শুনবি? তোদের আর ক্রিকেট খেলতে হবে না ভাই, না তোদের ক্রিকেট খেলতে হবে না, তোরা চলে আয় ভাই। এটা কি পারফরমেন্স? এই ম্যাচটা হারলি কি করে তোরা? এই ম্যাচটা লখনৌ জিতলো কিভাবে? বন্ধুরা, এই রাজস্থান টিমের কি বলবো, এরা কুড়ি বলে কুড়ি রান করতে পারলো না, এরা কুড়ি বলে কুড়ি রান করতে পারলো না। যে রাজস্থান টিম একশোই আশি রান চেস করতে নেমে আট ওভার চার বলে পঁচাশি রান খেলে, পঁচাশি রানের পার্টনারশিপ করে, সেই টিম হারলো কীভাবে? যে টিমের জয়সওয়াল চুয়াত্তর রান করলো আজকে, যে টিমে চোদ্দো বছরের vaibhav Suryavanshi কুড়ি বলে চৌত্রিশ রান করে, যে ম্যাচে রেহান পারাক ছাব্বিশ বলে উনচল্লিশ রান করে, একশো আশি রান চেস করতে নেমে যে টিমটার মনে হচ্ছিল ভাই এরা তো কনফার্ম জিত, এরা দিল্লির সাথে ম্যাচটা হেরেছিল ইচ্ছাকৃতভাবে। আর আজকের ম্যাচটা ভাই তোরা হারলি কী বলে? তোদের ক্রিকেট খেলতে হবে না ভাই, তোরা চলে আয়, বাড়ি চলে আয়, বাড়ি চলে আয় ভাই, তোদের ক্রিকেট খেলতে হবে না। একটা চোদ্দো বছর বয়সী ছেলে মাঠে নামলো আজকে, vaibhav Suryavanshi আর জয়সওয়াল কত সুন্দর স্টার্টটা দিল, তা সত্ত্বেও এই ম্যাচ তোরা হারলি কীভাবে? তোরা কুড়ি বলে কুড়ি রান করার ক্ষমতা নেই, এত বাজে টিম ভাই। আমাদের চেন্নাই টিম, হায়দ্রাবাদের টিমের থেকেও কিন্তু তোর বাজে টিম। কন্টিনিউ দুটো ম্যাচ এই রাজস্থান রয়্যাল হেরে গেল, একেবারে জিত ম্যাচ বন্ধুরা। এটা কি ফিক্সিং হচ্ছে ভাই? কুড়ি বলে কুড়ি রান কেউ করতে পারে না, কুড়ি বলে পনেরো রান কেউ করতে পারে না। লাস্ট দুই ওভারে, লাস্ট ওভারে কেউ দশ রান নয় রান করতে পারে না। এ কোন টিম খেলাচ্ছে, কোন প্লেয়ারকে খেলাচ্ছে ভাই? খেলতে হবে না, বাড়ি চলে আয়, বাড়ি চলে আয় ভাই, বল আমরা আর খেলবোই না। এমন পারফরমেন্সে খেলা উচিত না ভাই। জয়সওয়াল ওই চোদ্দো বছর বয়সী ছেলেটার মানে কী দোষ ভাই? এত সুন্দর পার্টনারশিপটা করলো, প্রথম ওভারে ছয় মারলো, প্রথম বলেই ছয় মেরে দিয়ে স্টার্ট করলো, সবাই কত প্রশংসা করছিল, ফিফটি করতে পারেনি, সবাই কত আফসোস করছিল। শিমরান হিটমায়ার, ধ্রুব জুরেল, নীতেশ রানা, এরা কি ভাই ব্যাটিং করতেই পারে না? আরে হিটমায়ারকে কেন রেখেছে রাজস্থান দল? দূর করে তারাও তো ভাই কোনোদিন ম্যাচ জেতাতে পারে না। হারলো কীভাবে রাজস্থান রয়্যাল আজকে এই ম্যাচটা? বন্ধুরা তোমরাই বলো, এই ম্যাচটা হারলো কীভাবে? ম্যাচ ফিক্সিং ভাই, কল্পনা করা যায় না যে এমন এমন ম্যাচ হেরে যায়। বল টু বল রান, সেই ম্যাচ হেরে যাচ্ছে রাজস্থান রয়্যাল, ভাবা যায়? এটাই কি ক্রিকেট খেলা? কুড়ি বলে কুড়ি রান, কুড়ি বলে পনেরো রান, লাস্ট ওভারে নয় রান চেস করতে পারলো না। ভাবলেই অবাক লাগে যে রাজস্থান রয়্যালের এতই কি অধঃপতন, এতই কি অধঃপতনে গিয়েছে টিমটা যে ভাই কুড়ি বলে কুড়ি রান করতে পারে না, লাস্ট ওভারে নয় রান করতে পারে না, আবেশ খানের মতো বলারের বলে খেলতে পারে না, যাচ্ছে তাই অবস্থা রাজস্থান রয়্যালের। এই করুণ অবস্থা দেখে সত্যি খারাপ লাগছে Vaibhav Suryavanshi র জন্য। এত সুন্দর একটা ইনিংস খেললো ছেলেটা, এত অল্প বয়সে একটা ছেলেটা, কিন্তু ম্যাচই জেতাতে পারলো না, শালা জিত ম্যাচটা জিততে পারলো না। খেলতে হবে না তোদের, ipl ছেড়ে চলে আয়।